আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমার সব ভালোবাসার মানুষগুলো অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন আর আপনাদের মতামত আমাকে একটু জানাবেন। আমার একটা বিষয় নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সে বিষয়টা আমার এক বড় ভাইয়ের কাছে, যে আমার খুব প্রিয় বড় ভাই, যার সাথে আমার ইদানিং একটু দেখা কম হচ্ছে, তা আজকে অনেকদিন পরে ভাইয়ের সাথে দেখা করতে আসলাম এবং ভাই একটা জিনিস আমাকে দেখালো, সেই জিনিসটা আপনাদেরকেও দেখাবো। তো এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব আপনাদের সাথে এবং জিনিসটার মতামতটা অবশ্যই আপনারা আমাকে দিবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমার বড় ভাই, আমার স্বপন ভাই।
হ্যাঁ।
আমার স্বপন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর স্বপন ভাইয়েরও পেজ আছে, বড় পেজ, সে অনেক সিনিয়র ব্যক্তি, যার সাথে আমরা, যার কাছে আমরা একদম চুনোপুঁটি। তো ভাই আমার একটা জিনিস কিনছে, সে জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে টিএক্স মাইক্রোফোন, হ্যাঁ, এই মাইক্রোফোন এই দুইটা মোটামুটি সে উনি কিনছে, কিনে আমাকে দেখালো। এই যে টিএক্স, এই দুইটা প্রোডাক্ট কেমন কি আসে বিষয়ে একটু মতামত দিবেন, আমিও নিতে চাচ্ছি। তো এই বিষয়ের ওপর আমার একটু এক্সপিরিয়েন্স কম, তাই আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে আসলে কেমন হবে বিষয়টা। তো আমার বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো। তো বড় ভাই কেমন আছেন? আপনার দিনকাল কেমন কাটতেছে? আমার গাইজদের সাথে একটু, ভালোবাসার মানুষদের সাথে একটু কথা বলেন।
হ্যাঁ, ভালো চলতেছে। হাই, বাবু ভাইয়ের বন্ধুরা সবাই কেমন আছেন? তো আমি কিছুদিন আগে এই মাইক্রোফোনটা কিনেছিলাম। মাইক্রোফোনটা মোটামুটি খারাপ না, ভালো। দাম অল্পই। আমি আঠারোশো কি দুই হাজার টাকা দিয়ে কিনছিলাম, কিন্তু এখন বর্তমানে দাম কম। উনি একটা মাইক্রোফোন কিনতে চাইতেছে মোবাইলের জন্য। তো ওনারে আমি সাজেস্ট করি এটা নিলে ভালো হয়। আর যদি এর চেয়ে ছোটো একটা নিতে চায় তাহলে আটশো নয়শো বা এক হাজার টাকার ভিতরে পড়ে। আর যদি টাকা ভালো হয় এই মাইক্রোফোন তিরিশ হাজার চল্লিশ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনাদের এই মাইক্রোফোন যেগুলো চল্লিশ হাজার সেগুলো নয়েজ নয়েজটা কম আসে, সেগুলো একটু দূরের থেকে কথা বলা যায়।
আচ্ছা।
তো যার যার সমর্থ সেই সমর্থ অনুযায়ী কাজ করতে পারে।
আচ্ছা।
আর আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, তো আমার সমর্থ আছে এইটা। আরেকটা আমি কিনছিলাম বয়া বড়, কিন্তু ওটা একটু হেভি, বিশাল বড়, কিন্তু ওইটা কোথাও মানে সহজভাবে ক্যারি করা যায় না।
হুম।
ওইটা টু ওয়ে, ক্যামেরাতেও লাগানো যায় আবার মোবাইলেও লাগানো যায়।
আচ্ছা আচ্ছা।
তো এটা মোটামুটি খারাপ না, ভালোই, অনেকক্ষণ ই যায়, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা আপনার চার্জ রেকর্ড করতে পারবেন, চার্জ নাই ভালো।
হুম,
তো এটা নিতে পারেন, যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন।
মানে ভিডিও করার জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট এটা,
তো হুম, তবে আমি মনে করি যে আপনার হ্যাঁ অল্পের মধ্যে।
অল্পের মধ্যে খুব বেস্ট প্রোডাক্ট।
আর যদি মিডিয়াম প্রোডাক্ট নেন তাহলে তিন বা সাড়ে তিনের ভিতরে আপনি যদি এই প্রোডাক্টটা নেন সবচেয়ে আপনার বেটার হবে আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, বাবু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। বাবু ভাইয়ের পেজটা ভালো চলতেছে আপনাদের দোয়ায়। আপনারা ওনাকে সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন মানে লাইক কমেন্ট শেয়ার দিয়ে একটু হেল্প করবেন, তাহলে উনি আগাইতে পারবো। আর এটা হলো আমার অফিস। বাবু ভাই মাঝে মাঝে আসে তার আইডিটি এবং পেজটি রিভিউ করার জন্য। তো উনি ভালো বুদ্ধিমান, কারণ অনেক সময় ফেসবুকে পেজে কোনো সমস্যা হইলে সে আসে আমার কাছে, বা আমি তারটা করে দিই।
জি জি,
আর অন্য জনের অনেকেই আমার আমার দ্বারা মনিটাইজ পাইছে, কিন্তু তারা একবার গেছে গেছেই, তাদের আমরা আর খোঁজখবর নেয় না। কিন্তু তাদের দেখা যায় যে পলিসি ইস্যু আসছে, নানা রকমের মানে পলিসি ইস্যু আইসা তার আর্নিংটা বন্ধ হয়ে গেছে। যাই হোক, আমার পেজে বা আমার গ্রুপে যারা আছেন সবাই মাঝে মাঝে আইসা আপনারা চেক আপ দিবেন। টাকা পয়সা ব্যাপার না, টাকা পয়সা আর্নিং হইলে হয়তো কিছু আমারে দিবেন, এই আশা রাখি। যাই হোক, বাবু ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া রইল। আর বাবু ভাইকে বলি যে আপনারা সবুজ ঘাস বা গাছ আশেপাশে গিয়ে যদি ভিডিও বানান তাহলে সেই ভিডিওগুলা ইউটিউব এবং ফেসবুক খুব ভালোভাবে দেখে। আর ব্লগ ভিডিও যেহেতু বাবু ভাই ভালো বানায়, সেই হিসাবে আমি মনে করি যে ই করবো। আর বাবু ভাইকে আরেকটা সাজেশন দিব যে আপনার যেহেতু হুন্ডা আছে, হুন্ডার স্ট্যান্ডের উপরে একটা স্ট্যান্ড পাওয়া যায় হুন্ডার সামনে লাগানোর জন্য, ওইটা কেনার জন্য ওনাকে আমি বলছি। যাই হোক, উনি যদি ওইটা কিনে তাহলে ব্লগ ভিডিওগুলো আর একটু ভালো হবে। দোয়া রইল বাবু ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ ভাই, দোয়া রাখবেন। আর প্রিয় ভাই আর আমার বোনেরা, শুনলেন তো সবই। তো যাই হোক, বিস্তারিত আপনারা আমাকে একটু জানাবেন প্লিজ। ভিডিওটা একটু লম্বা হয়ে গেল যদিও, অনুরোধ রইল অবশ্যই আমাকে জানাবেন। তো ভালো থাকবেন, আমার ভালোবাসা রইল সবার জন্য। আল্লাহ হাফেজ।